আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমরা একটি বিষয় নিয়ে আলোচনা করব। সেই বিষয় হলো 1971 সালের মুক্তিযুদ্ধে জামাত ইসলামের কি ভূমিকা ছিল। আমি প্রথমেই বলি, আমার তো দূরের কথা, আমার বাবারও জন্ম হয় নাই 1971 সালের মুক্তিযুদ্ধে। এবং আপনারা যারা এই ভিডিওটি দেখছেন, আপনাদের 100 জনের মধ্যে 95 জনেরও জন্ম হয় নাই তখন। আসলে মুক্তিযুদ্ধটা পাকিস্তানি শাসক গোষ্ঠীর পক্ষ থেকে এদেশের জনগণের উপরে চাপিয়ে দেওয়া হয়েছিল। শেখ মুজিবুরের নেতৃত্বে পাকিস্তানের 300 আসনের 162 আসনে জয়লাভ করে আওয়ামী লীগ। তাহলে বিধিগত নিয়মে দেশের শাসনকর্তা হওয়ার কথা ছিল আওয়ামী লীগের, অথচ পাকিস্তানের ভুট্টো সাহেব এখানে বাড়াবাড়ি করে শেখ মুজিবুর রহমান ও তার দলকে এই হক থেকে বঞ্চিত করে। তো সেখান থেকে সমস্যাটা শুরু। কি করার ছিল, কি করার ছিল? যুদ্ধ তো চাপিয়েই দেওয়া হলো, সেখান থেকে সমস্যা শুরু। এখন কথা হলো, সেই মুক্তিযুদ্ধে জামাত অংশ নিয়েছিল কিনা? জামাত প্রকাশ্যভাবে অংশ নেয় নাই, প্রকাশ্যভাবে জামাত অংশ নেয় নাই। এখন মিডিয়ার আড়ালে যদি অংশ নিয়েও থাকে, সেটা জনগণের জানার কথা না। এখন প্রশ্ন হলো, জামাত অংশ নিল না কেন? 1971 সালের মুক্তিযুদ্ধের একটা অংশ জামাত ইসলাম হলো না কেন? আপনারা সবাই জানেন সচেতন নাগরিক হিসাবে যে ভারত নিজেদের স্বার্থে এই কাজটা করেছিল যে তোমরা আসো, থাকো, খাও, আমরা তোমাদেরকে রেশন দিব, ট্রেনিং দিব, তোমরা যুদ্ধ করো, দেশ স্বাধীন করো। ভারত এখানে যে দৃষ্টিভঙ্গি থেকে এই কাজটা করেছিল যে মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী, ওনার নামের আগে মাওলানা থাকার কারণে উনি কিন্তু ভারতে প্রবেশ করতে পারতেছিল না, এবং ভারতে আওয়ামী লীগের পরিচয় দিয়ে প্রবেশ করলো এবং সাথে সাথে তাকে কিন্তু গ্রেপ্তার করা হলো এবং এই শর্তে তাকে ছাড়লো যে সে আর ভারতে থাকবে না। তাহলে যেখানে আব্দুল হামিদ খান ভাসানী সে আওয়ামী লীগ, অথচ তার নামের আগে মাওলানা থাকার কারণে সে ভারতে গ্রেপ্তার হলো, তাকে ভারতে ঢুকতে দেওয়া হলো না। সেখানে জামাত ইসলাম অথবা তার অন্যান্য দলগুলো কিভাবে ভারতে প্রবেশ করবে? সেখানে তারা জানতো যে আমরা যদি ভারতে প্রবেশ করতে চাই তাহলে ভারত আমাদেরকে welcome করবে না, ভারত আমাদেরকে welcome করবে না। জামাত ইসলাম ও অন্যান্য ইসলামিক দলের জায়গা ছিল বাংলাদেশে, তারা বাংলাদেশেই ছিল অন্যান্য দলগুলোর মতো। যে মুক্তিযুদ্ধটা পরিচালিত হয়েছিল ভারতের তত্ত্বাবধানে নয়, বরং ভারতের নেতৃত্বে। সবকিছু তারা দখল করে নিয়েছিল। নাম বা হস্তে মুক্তিযুদ্ধের কমান্ডার, প্রধান কমান্ডার জেনারেল ওসমানী, কিন্তু নিয়ন্ত্রণটা তাদের হাতেই চলে গিয়েছিল। এটা স্পষ্ট ছিল যে তাদের অধিক আগ্রহে যে দেশ স্বাধীন করা হবে, সেই স্বাধীন দেশের হক এদেশের জনগণ সেটা ভোগ করতে পারবে না, যার প্রমাণ বিগত বছরে এ দেশের জনগণ দেখেছে। সে সময় জামাতের ফিলোসফি সঠিক ছিল না বেঠিক ছিল, সে প্রশ্ন আপনাদের কাছে রাখলাম প্রিয় ভাইরা। তবে এখন কথা হলো, তাহলে জামাত ইসলাম কি 1971 সালের মুক্তিযুদ্ধে কোনো ভুল করে নাই? জামাত ইসলাম একটা জনমানুষের সংগঠন, এখানে লক্ষ লক্ষ নেতা কর্মী রয়েছে। এখন জামাতের লক্ষ লক্ষ নেতা ও কর্মীর মধ্যে দু একজন ভুল করতেই পারে, ভুল করতে পারে, সেটা তো এখনকার জামাত সে উত্তর দিতে পারবে না। এখন কথা হলো, জামাতের নেতা কর্মী যদি 1971 সালের মুক্তিযুদ্ধে তারা কোনো প্রকার ভুল করেই থাকতো, তাহলে 1972-এর 10 জানুয়ারি থেকে 1975-এর 15 আগস্ট পর্যন্ত শেখ মুজিবুর রহমান দেশ চালিয়েছে, সেখানে 24,000 মামলা দায়ের করা হয়েছিল, সেখানে একজন জামাতের নেতার বা কর্মীর নামে তো মামলা দায়ের করা হয় নাই। তার প্রমাণ বর্তমান এই কিছুদিন আগে যে সরকার পালিয়ে গেল, সেই সরকারের মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয় থেকে 10,000 রাজাকারের নাম তালিকা করা হলো, যেখানে 8,183 জন ছিল আওয়ামী লীগের, আর 124 জন ছিল জামাতের, আর অন্যান্য দলেরও কিছু ছিল। তার মানে আসলে মূলত রাজাকার কারা ছিল? রাজাকার কারা ছিল? জামাত ইসলাম বা জামাত ইসলামের নেতাকর্মী, এরা রাজাকার নয়। রাজাকার কারা?